এটা কিন্তু 100% মেটাল বডি।
ওকে, ওরে ভাই,
এই যে কোন দিকে আছে এটা কেউ ওইভাবে বুঝতে পারবে না।
আপনারা কমেন্টে জানাবেন যে ক্যামেরাটা এটা কোন দিকে আছে, সামনে কি?
এগুলো হচ্ছে ভাই লাইট মেটাল বডির একটি ক্যামেরা।
আচ্ছা,
মেটাল কিন্তু আপনি 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো বরাবরের মতো চলে আসলাম আজকেও ক্যামেরা সিটিতে রনি ভাইয়ের কাছে। তো ক্যামেরা সিটি মানে নতুনত্ব। তো আসসালামু আলাইকুম রনি ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
তো আমাদের কাছে কি দেখাবেন আপনি?
আচ্ছা, আমরা কিন্তু আসলে মূলত সিসি ক্যামেরা নিয়ে কাজ করে থাকি। তো সিসি ক্যামেরা নিয়ে কাজ করার উপরে আমরা কিন্তু সবসময় চেষ্টা করি কোন প্রোডাক্টটা নিলে আপনাদের ভালো হবে, কোনটা নিলে আপনারা একটু ভালো ভিউ পাবেন, কোন ক্যামেরাটার রেজুলেশনটা ভালো আছে, কিংবা কোন প্রোডাক্টটা নিলে আপনারা প্রতারিত হওয়ার কোনো সুযোগই থাকতেছে না।
ওকে, জি
তো সেইগুলো নিয়েই কিন্তু আমরা সবসময় চেষ্টা করি নতুন নতুন কিছু কিন্তু কালেকশন আনার জন্য। তো সেই অনুপাতে কিন্তু আজকে আমরা নতুন কালেকশন নিয়ে চলে আসি। তো আজকে কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি samtech ব্র্যান্ডের যে সকল আইপি ক্যামেরাগুলো আছে সেগুলো এবং আপডেট যে সকল ফিচার্স গুলো আছে সেটাই আজকে আপনাদেরকে জানাবো।
জি।
আচ্ছা
তো আমাদের যদি একটু মডেল ওয়েস্ট প্লাস কোনটার কি কার্য যদি একটু বলে দিতেন,
আচ্ছা, তো প্রথম আমি যে মডেলটা দেখাচ্ছি সেটা কিন্তু আপনার samtech ব্র্যান্ডের।
আপনি ক্লিয়ার করে বলতেন ভাইয়া।
আচ্ছা, তো এই ক্যামেরাটার ফিচার সম্পর্কে যদি বলি ভাই, এটা কিন্তু আপনার এআই বেস একটি ক্যামেরা, ঠিক আছে?
ওকে
এটা এআই বেস ক্যামেরা হওয়ার কারণে কিন্তু এর যখনই আপনার লাইটের প্রয়োজন হবে তখন অটোমেটিকলি এটা লাইটটা জ্বলে যাবে।
ওকে
আবার যখনই আপনার আলো থাকবে পর্যাপ্ত পরিমাণ তখন কিন্তু আস্তে আস্তে লাইটটা অফ হয়ে যাবে।
ওকে
আর এটা কিন্তু আপনার পিওই একটি ক্যামেরা, ঠিক আছে?
ভাই, পিওই আর নন পিওই এর কাজটা যদি একটু বুঝায় বলতেন।
আপনার আচ্ছা, পিওই আর নন পিওই এর যে কাজটা সেটা আমি আজকে আপনাদেরকে একটু লাইভ একটু দেখাই দিই।
ওকে ওকে
সেটা হচ্ছে আমি সব ধরনের কেবল নিই না এখানে, যাই হোক। এই যে দেখেন, এটা কিন্তু একটা পিওই মেশিন, ঠিক আছে? আমি যদি এখান থেকেও দেখাই, এটা কিন্তু একটা পিওই মেশিন।
ওকে,
আপনি মনে করেন যে এখানে পাওয়ার দিছেন, দেওয়ার পর এই যে এরকম একটা শর্ট কেবল লাগবে আপনার, এরকম একটা শর্ট কেবল, যেটা হচ্ছে একটা আপনি এখানে যে কোনো একটা পোর্টে লাগাবেন, আর একটা হচ্ছে আপনার ক্যামেরাতে লাগাবেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে
আর কোনো জায়গায় আপনার পাওয়ার সংযোগ দেওয়ার দরকার নেই,
ওকে। মানে এক কথায় যে আপনার এখানে এক্সট্রা যে পাওয়ার দিছে, পাওয়ারের প্রয়োজন নেই বা এক্সট্রা কোনো ইলেকট্রিক লাইন টানার প্রয়োজন নেই, জাস্ট খালি এখানে 40 ভোল্ট যে অ্যাডাপ্টারগুলো আছে, 48 ভোল্টের যে অ্যাডাপ্টারগুলো আছে, এটা দিলেই কিন্তু আপনার এখানে আপনি এই 4 পোর্টের মেশিন আছে, 8 পোর্টের মেশিন আছে, আপনি চাইলে 2টা ক্যামেরা বা 4টা ক্যামেরা বা 8টা ক্যামেরা এভাবে কিন্তু আপনি ইউজ করতে পারবেন।
এক্সট্রা পাওয়ার এটা দেওয়ার প্রয়োজন নেই। না না না।
কোনো বিদ্যুৎ এক্সট্রা কোনো লাইন টানা লাগবে না বা বিদ্যুতের কোনো হ্যাসাল নাই। তো সরি ভাই, বলেন।
আচ্ছা, তো আসলে এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 4500 টাকা।
জি, মাত্র 4500 টাকায় ভাইয়া।
মাত্র 4500 টাকা হলে ফুল কালার অডিও সহ পিওই এই ক্যামেরাটা পেয়ে যাচ্ছেন, 100% 4K resolution.
ভাই এটা কি 4K ভাইয়া? ওকে, তো এটার যদি ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা একটু যদি বলতেন, কারণ
আচ্ছা, এটার ওয়ারেন্টি গ্যারান্টি, এটা আমাদের অফিসিয়াল যে ওয়ারেন্টি গ্যারান্টিটা ছিল,
কারণ সবাই প্রোডাক্ট নেওয়ার আগে ওয়ারেন্টি গ্যারান্টির ব্যাপারটা একটু জানতে চাই, আপনি যদি ওয়ারেন্টি গ্যারান্টির ইস্যুটা একটু যদি ক্লিয়ার করে বলতেন।
আচ্ছা, তো আমাদের যে samtech ব্র্যান্ডের যে অফিসিয়াল ওয়ারেন্টিটা আছে 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, সেটা কিন্তু থাকতেছে এই প্রোডাক্টে।
3 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি, আর এরপরে সার্ভিস যদি 3 বছর পরে কোনো সমস্যা হয়?
জি। আচ্ছা, এরপরে যদি কখনো কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই আমাদের কাছে প্রোডাক্টটা নিয়ে আসবেন, আমাদের সার্ভিস পয়েন্ট আছে, তাহলে সেখান থেকে আপনি সার্ভিস করে নিতে পারবেন।
ওকে, মানে আপনি 3 বছরের যে কোনো লাইবিলিটি কোনো সমস্যা আপনি কিন্তু ফুললি রিপ্লেস পাবেন। আর এরপরে কিন্তু আপনি সার্ভিস পাবেন ফ্রি উইদাউট পার্টস, যদি কোনো পার্টস লাগে পার্টসের দাম দিতে হবে।
জি জি,
তবে এটা কি মেটাল তো? একটু দেখান আমাদেরকে, দেখান।
100% এটা মেটাল বডি। তো এটা যদি আমি একটু দেখাই দিই, এটা কিন্তু 100% মেটাল বডি।
ওকে, তো ভিউয়ার্স দেখলেন আপনারা, এটা 100% মেটাল। তো এরপরে যদি ভাই আমার মনে করি যে না আমার রেঞ্জটা আরো বেশি, আমি মাছের ফিশারি বা আমার কারখানা বা আমার বিগ প্রজেক্টে লাগাবো, তার জন্য কি ক্যামেরা আছে?
আচ্ছা আচ্ছা, তার জন্য আমাদের ক্যামেরা আছে, আমি ধাপে ধাপে আসবো সেখানে।
জি
তো এরপর আমি যে ক্যামেরাটা দেখাচ্ছিলাম, এটা তো দেখালাম আমি আউটডোর শেপের ক্যামেরা।
জি জি
আপনার যদি ইনডোর প্রয়োজন হয়, দেখা যাচ্ছে রুমের ভিতরে আপনি লাগাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি এই মডেলটা নিতে পারেন।
জি
আচ্ছা, এটাও কিন্তু আপনার ডোম শেপের একটি ক্যামেরা এবং হাই কোয়ালিটি, এটা ডোম শেপের ক্যামেরা, এটা কিন্তু আপনার জি জি জি।
ওকে, এটা কি শেপ বলে ভাই? ডোম শেপের ক্যামেরা, এক কথায় ইনডোরের ক্যামেরা। ওকে
আচ্ছা, তো এই ক্যামেরাটার মডেলটা যদি একটু ক্লোজ করে একটু দেখান, তো এটা মডেলও কিন্তু আপনার 3904 EA, ঠিক আছে।
ওকে
আচ্ছা, এটা ফুল কালার একটি ক্যামেরা, আর দিনের বেলা যেমন কালার দেখতে পারবেন, রাতের বেলা কিন্তু কালার দেখতে পারতেছেন, এবং ক্যামেরাটাতে আপনার অডিও সহ।
ওকে ওকে,
আচ্ছা, তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি আমরা 4500 টাকা, মাত্র 4500 টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্ট নিতে পারতেছেন।
4500 টাকা। ওকে
আর আরেকটা কথা আমি বলে রাখি, যদি কোনো মাদ্রাসা কিংবা বাসা বাড়ির ভিতরে যদি আপনি ক্যামেরাগুলো লাগাইতে চান, অনেক সময় এমনটা হয়ে থাকে আইপি ক্যামেরাও অনেকে বাসার ভিতরে লাগে, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে কেউ ঘুমাচ্ছে এমন রুমে কিন্তু ক্যামেরাগুলো লাগাইতে হয় কিংবা লাগায় অনেকে, সেই ক্ষেত্রে আপনি কি করবেন, এই লাইটটা অফ করার কোনো অপশন নাই।
ওকে, জি জি, অনেকে লাইটের সমস্যা হয়, অনেকে লাইটের সমস্যা হয়, লাইট জ্বললে তারা ঘুমাইতে পারে না বা সহ্য হয় না।
তো হ্যাঁ, তো সেই ক্ষেত্রেও কিন্তু আমাদের কিন্তু ক্যামেরা চলে আসছে, সেটা কিন্তু আপনার এই যে এটা,
ওকে ওকে, ওরে ভাই, ভাই এটা ক্যামেরা কোন দিকে আছে ভাই?
এই যে ভাই ক্যামেরা এটা যে কোন দিকে আছে এটা কেউ ওইভাবে বুঝতে পারবে না, ঠিক আছে।
ও ভিউয়ার্স আপনারাই দেখুন, আপনারা কমেন্টে জানাবেন যে ক্যামেরাটা এটা কোন দিকে আছে।
আচ্ছা, তো এই ক্যামেরাটা চাইলে আপনি কাজ করতে পারেন, এটা বিভিন্ন ধরনের ইন্ডাস্ট্রিয়াল এরিয়া কিংবা হচ্ছে আপনার ব্যাংক কিংবা যে কোনো একটা অফিস কিংবা বাসা বাড়ি, যে কোনো জায়গায় কিন্তু ক্যামেরাটা আপনি লাগাই রাখতে পারবেন।
ওকে, জি ওকে, জি
এটা যে কোন দিকে আছে এটা কিন্তু বলা আসলেই অসাধ্য বিষয়। আর এটা চাইলে কিন্তু আপনি রুমের ভিতরে লাগাই রাখতে পারতেছেন।
জি জি,
তো এটা কিন্তু নাইট ভিশন একটি ক্যামেরা, নাইট ভিশন হওয়া সত্ত্বেও কিন্তু এটাতে অডিও অপশন আছে, ঠিক আছে।
ওকে
এটা কিন্তু আপনার অডিও কাজ করবে, কে কি কথা বলেছে সেটা আপনি শুনতে পারবেন।
ওকে,
আচ্ছা, তো এই ক্যামেরাটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 4200 টাকা, মাত্র 4200 টাকা হলে পিওই সিস্টেম এই ক্যামেরাটা আমাদের কাছে পেয়ে যাচ্ছে।
মাত্র 4200 টাকায়। ওকে,
আচ্ছা, তো ভাই আমি আরেকটু কথা বলে রাখি, আমরা যে V380 কিংবা হচ্ছে বিভিন্ন ধরনের ব্র্যান্ডের যে ক্যামেরাগুলো আছে ওয়াইফাই বেস, সেইগুলো কিন্তু আপনার 2A টক হয়ে থাকে, চাইলে কথা বলাও যায় শোনাও যায়।
ওকে
তো samtech ব্র্যান্ডের এই যে মেশিন সেটআপটা, এটাতেও কিন্তু সেম কনফিগারেশন পেয়ে যাচ্ছেন। এটা কিন্তু মজার একটা বিষয়। আপনি যেখানে মেশিনটা রাখবেন সেখানে একটা স্পিকার ব্যবহার করতে পারবেন, চাইলে সেই স্পিকারে আপনি মোবাইল থেকে ভয়েস দিতে পারবেন।
ওকে, এক কথায় আপনি মেশিনটা রাখলে ওইখান থেকে আপনি যদি স্পিকারিং করেন বা স্পিকারিং করতে চান করতে পারবেন।
আচ্ছা, এটা কিন্তু 2A audio অপশন আছে।
আপনার খামার বা আপনার ইন্ডাস্ট্রিতে আপনি কথা বললে ফোন থেকে ভয়েস দিলে আপনাদের যে ওয়ার্কার আছে বা আপনার এখানে যারা লোক আছে তারা শুনতে পারবে, এমনটা তো?
জি জি।
ওকে
আচ্ছা, তো এছাড়াও কিন্তু আরেকটা অপশন আপনি পেয়ে যাচ্ছেন, দেখা যাচ্ছে যে স্পিকার গুলো দুইটা তিনটা রুমের ভিতরে আপনি কিন্তু দিতে পারবেন, কেবল টেনে আপনি আপনার মতো করে দিতে পারবেন এবং সেটা সাউন্ড অপশনও কিন্তু আপনি চাইলে ভয়েস দিতে পারবেন।
ওকে ওকে,
আচ্ছা, তো এরপরে যে ক্যামেরাতে যাব সেটা কিন্তু samtech ব্র্যান্ডের একটি ক্যামেরা এবং এই ক্যামেরাটার মডেলটা হচ্ছে আপনার 9608EA, ঠিক আছে। এটা কিন্তু আপনার 80 মিটার রেঞ্জের একটি ক্যামেরা, 80 মিটার রেঞ্জের ক্যামেরা।
ওরে 80 মিটার রেঞ্জের ক্যামেরা। ওকে, তো ভাই সামনে কি দেখতেছি ভাই এগুলা?
আর এটা কিন্তু ফুল কালার অডিও সহ।
সামনে কি লাইট বলতে কি ভাই?
এগুলো হচ্ছে ভাই লাইট এগুলা, ঠিক আছে ভাই।
আমি তো দেখছি হ্যালোজিনের মতো দেখা যাচ্ছে।
এখন আমি একটা জিনিস আপনাদেরকে ভালো করে একটু বোঝাই দিই আজকে, সেটা হচ্ছে ভাই আপনি তো ক্যামেরা ইউজ করতেছেন, মনে করেন যে এটা আপনি বাইরে লাগাই রাখছেন অন্ধকারে, এখন আপনার এখানে যদি একটা লাইট থাকে, লাইটটাকে ছড়াবে?
জি জি জি, বিশেষ করে ভাই আমি দেখছি চাইনিজ ক্যামেরাগুলো আছে, চাইনিজ কিছু ব্র্যান্ড আছে, সেগুলো কিন্তু একটা ফ্ল্যাশ, অনলি একটা ফ্ল্যাশ বা দুইটা ফ্ল্যাশ, অনেক ছোট।
হ্যাঁ, তাও অনেক অনেক ছোট থাকে। হ্যাঁ, এখন ওই লাইটটা যদি না ছড়ায় আপনার রাত্রেবেলা কিভাবে আপনার ক্লিয়ার ছবিটা দিবে, কিভাবে?
জি ভিউয়ার্স, এই রাত্রেবেলা কিন্তু ফ্ল্যাশের একটা কার্যকর আছে, সেটা হচ্ছে এই রাত্রেবেলা এই ফ্ল্যাশগুলো যত ক্লিয়ারিটি হবে আপনি কিন্তু তত ক্লিয়ারিটি দেখতে পারবেন, এমনটা তো রনি ভাই?
জি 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 জি।
ওকে,
আচ্ছা, তো এটাও কিন্তু একটা মেটাল বডির একটি ক্যামেরা, মেটাল বডির একটা ক্যামেরা, এবং এই ক্যামেরাটাও কিন্তু আপনি 3 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, এবং ওকে
এছাড়াও যদি কোনো সময় আপনার প্রোডাক্টে কোনো সমস্যা হয় 3 বছরের পরে, তো সেই ক্ষেত্রে কিন্তু আমাদের কাছে আনতে পারবেন, আমাদের সার্ভিস পয়েন্ট আছে, চাইলে সেখান থেকে আপনি সার্ভিস করে নিতে পারবেন।
ওকে, এটা কি ভয়েস সহ ভাইয়া রেকর্ড হবে, অডিও রেকর্ড হবে?
100% এটা অডিও রেকর্ড হবে এবং এটার এই যে বিল্ট ইন যে মাইকটা থাকে সেটা কিন্তু এখানে দেওয়া আছে, এই যে মাইক্রোফোন।
ওকে ওকে
আচ্ছা, তো এই ক্যামেরাটা প্রাইস দিচ্ছি আমরা 5200 টাকা, মাত্র 5200 টাকা হলে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন।
ওকে ওকে,
আর ভাই আরেকটা কথা আমি বলে দিই, কেউ যদি মনে করে যে আমি আইপি বেস ক্যামেরাতে যাব না, আমি সিসিটিভি ক্যামেরা নেবো, তাহলে কিন্তু সেটাও সম্ভব। আর বর্তমানে কিন্তু অনেকে এটাই ভেবে থাকে যে আইপি ক্যামেরা মানেই হচ্ছে মোবাইলে দেখা যায়, এমনটা ভাবার কিন্তু কোনো কারণ নাই। আপনি চাইলে কিন্তু এই টাইপের যে সিসিটিভি ক্যামেরাগুলো আছে এগুলো কিন্তু চাইলে মোবাইলের মাধ্যমে আপনি দেখতে পারবেন। তো কারো যদি সিসিটিভি ক্যামেরা কিংবা এইচডি ক্যামেরার প্রয়োজন হয়ে থাকে তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বারটা থাকবে, সেখান থেকে আমাদেরকে জানাইলেই হবে।
ওকে রনি ভাই, আর একটু সেটা হচ্ছে আপনাদের যে পিওই সিস্টেম যে এনভিআর গুলো আছে 4 পোর্ট বা 8 পোর্ট, এটা যদি একটু প্রাইসের ধারণা দিয়ে দিতেন তাহলে বেটার হতো।
জি জি। আচ্ছা, আমাদের যে এনভিআর গুলো আছে, এটা যদি আপনি 4 পোর্টের একটা মেশিন নেন তাহলে সেটা রেট পড়বে হচ্ছে আপনার 6500 টাকা। মাত্র 6500 টাকা হলে পিওই সিস্টেম এই 4 পোর্টের মেশিন আপনি নিতে পারতেছেন।
ওকে ওকে, তো এটা যদি একটু ডিটেলসে এটার কনফিগারটা একটু বলে দিতেন সবাই বোঝানোর ক্ষেত্রে।
আচ্ছা আচ্ছা, তো এটার কনফিগারেশন যদি একটু বলি, এটা কিন্তু 4 পোর্টের একটি মেশিন।
ওকে,
তো এটা কিন্তু আপনার 4K রেজুলেশনের, ঠিক আছে, 4K resolution আপনি পাচ্ছেন এবং 12 মেগাপিক্সেলের মেশিন।
আর এটা অপশনগুলো যদি একটু বলতেন, পিছে আমি দেখছি অনেকগুলো অপশন আছে।
আচ্ছা, এখানে যে পিছে যে অপশনগুলো আছে, এটা হচ্ছে আপনার পাওয়ার যে অপশনটা আছে, এই চারটা হচ্ছে আপনার পিওই, ঠিক আছে, ক্যামেরা ব্যবহার করতে পারবেন।
ওকে ওকে ওকে, জি, না আপনি যদি স্পিকারিং করতে চান সেই অপশনটা।
আর একটাতে আপনার ল্যান্ড পোর্ট, এই যে অডিও আউট, এটা চাইলে আপনি স্পিকারিং করতে চান তাহলে সেটা পারবেন।
ওকে,
ভিজিএ কেবল পাবেন একটা, এইচডিএমআই পোর্ট পাবেন একটা, ইউএসবি পাবেন,
মানে হাই ডেফিনিশন HDMI port আর USB mouse এবং ব্যাকআপ নেওয়ার অপশন, এটাই তো?
জি ইউএসবি পোর্ট পাচ্ছেন দুইটা।
ওকে, তো এটা 8 পোর্টের যদি একটু বলতেন, 8 পোর্টের প্রাইসটা যদি একটু বলতেন।
আচ্ছা, তো 8 পোর্টের যে প্রাইসটা আছে সেটা হচ্ছে 8500 টাকা।
তো রনি ভাই, মেশিনের যদি ওয়ারেন্টি গ্যারান্টির বিষয়টা যদি একটু বলতেন, মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে আপনাদের?
আচ্ছা, মেশিনের ওয়ারেন্টি গ্যারান্টির ক্ষেত্রে আসি একটু, সেটা হচ্ছে আপনার 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং 2 বছরের কিন্তু আপনি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। সেটা হচ্ছে কিভাবে আমি একটু বলে দিই। প্রথম 1 বছর পাবেন হচ্ছে রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং পরবর্তী 2 বছর পাবেন হচ্ছে সার্ভিস ওয়ারেন্টি, free service warranty পাচ্ছেন আপনি 2 বছর।
ওকে, এক কথায় free service warranty with পালস যাক বা যে কোনো প্রবলেম হোক, ফ্রি 2 বছর সার্ভিস।
জি।
জি, তো আমাদের যারা প্রবাসী ভাই যারা আছে তাদের জন্য কিন্তু এটা একটা বেস্ট অপশন। যাদের বাড়ি ইলেকট্রিশিয়ান বা এলাকায় টেকনিশিয়ান নাই, তারা কিন্তু রনি ভাইরা বললে, রনি ভাই এটা কি আপনাদের কি যদি আমরা আমাদের যে প্রবাসী ভাইরা আমাদের যে ভিডিও দেখে বা আমাদের দেশে ভাইরা যারা ভিডিও দেখে, যারা অফিসে বাসা বাড়িতে লাগাইতে চায় বা তার মূল্যবান বাড়িতে লাগাইতে চায়, তাদের জন্য আপনারা কি এটা সেট আপ করে দিতে পারবেন এখান থেকে?
আচ্ছা, এখান থেকে আমি সেট আপ করে দিতে পারবো। কেউ যদি বলে যে আমার এই কেবলটা 10 ফিট দূরে একটা ক্যামেরা হবে, আরেকটা মনে করেন যে 30 ফিট দূরে একটা ক্যামেরা হবে, তো এইভাবে যদি আমাকে কেউ বলে দেয় আমি এইভাবে একটা শর্ট কেবল বানিয়ে দেবো, মানে একটা একটা করে, যদি দুইটা নেই তাহলে দুইটা, যদি চারটা নেই তাহলে চারটা, শর্ট কেবল বানালে আপনি শুধু লাগাইলেই হবে।
ওকে, আমি একটু ক্লিয়ার করে দিই। যদি আপনারা যদি এই যে ধরনের রনি ভাইয়ের হাতে যে কেবলটা আছে শর্ট কেবল, এই ধরনের শর্ট কেবল যদি আপনারা কেবল বলতে আমরা শর্ট কেবল বলতেছি, আপনাদের যতটুক লাগবে পরিমাণ, কারোর 20 ফিট বা 50 ফিট বা 100 ফিট, আপনারা এই দূরত্ব বলতে পারলে রনি ভাই কিন্তু এখান থেকে সেট আপ করে দিবে। দেন আপনারা কিন্তু এখান থেকে আপনাদের অনলাইনও করে দিবে, যেটা আপনার বাইরে বিদেশে বসে হোক বা দেশে বসে হোক আপনারা অনলাইন করে দিলে আপনারা ফোনে দেখতে পারবেন। তো একদম ইজি একটা সেট আপ, যারা নিতে চান তারা অবশ্যই রনি ভাইদের সাথে যোগাযোগ করবেন। তো রনি ভাই, আপনাদের শপের লোকেশনটা যদি একটু বলে দিতেন।
আচ্ছা, তো আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা বায়তুল মোকাররম জাতীয় মসজিদের নিচেই, ইলেকট্রিক সাইড 1 নম্বর গেট, 52 নম্বর শপ, মাঝ বরাবর এসে 52 নম্বর শপ, ক্যামেরা সিটি।
ওকে, তো
এছাড়াও যদি আমাদের শপের লোকেশন যদি না জেনে থাকেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন, আপনাদেরকে যে রিসিভ করে আসবে।
ওকে, তো আমাদের দেশে যারা আছে বা আমাদের প্রবাসী ভাই যারা আছে তারা যদি অনলাইনে এটা নিতে চায় বা অনলাইনে বুকিং দিতে চায় তার জন্য কি করতে হবে?
আচ্ছা, তো অনলাইনের বুকিং সিস্টেম আমাদের যেটা আছে সেটা হচ্ছে আপনার এই কোয়ালিটি কিংবা এই কোয়ালিটি যে প্রোডাক্ট আপনার পছন্দ হবে অবশ্যই আপনি একটা করে স্ক্রিনশট নিয়ে নেবেন। তো স্ক্রিনশট নেওয়ার পরে আপনি আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন এবং আমাদের ডিসক্রিপশন বক্সে যে নাম্বারগুলো আছে অবশ্যই সেই নাম্বারগুলো ব্যবহার করবেন। তো ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা আপনাদের সাথে কথা বলে নিব। আপনার যে প্রোডাক্টটা পছন্দ হবে 500 কিংবা 1000 টাকা আপনি সামথিং অ্যাডভান্স করবেন, আর বাকিটা আমরা কন্ডিশন করে দিব।
ওকে, তো ভিউয়ার্স, ক্যামেরা সিটি মানে ক্যামেরা শহর। এখানে আসলে কিন্তু আপনি অল ব্র্যান্ড পেয়ে যাবেন, dahua, hikvision থেকে শুরু করে samtech থেকে শুরু করে এভরিথিং সব প্রোডাক্ট পেয়ে যাবেন। আর ভাইদের শপ কিন্তু অনেক বড়, তো যারা ক্যামেরা নিতে চান তারা কিন্তু সরাসরি শপে চলে আসবেন এবং দেখে শুনে এখান থেকে বুঝে নিতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, কি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম, এবং আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন।